এগুলো তাদের ভণ্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। ডাক্তাররা রাজনীতি করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই, মাসে যখন মাইনে পান তখন বিশ্বাস হয়, এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন mamata banerjee স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই। কি দিক, কোন দিক চাই? যারা করছেন অন্যায় করছেন, বাংলার মানুষকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, এই ধৈর্যের পরীক্ষা নেবেন না। ওরা চাইছে পাবলিকের সাথে ঝগড়া হোক, ওরা চাইছে পুলিশের সাথে সংঘর্ষ হোক, সেটা মানুষকে দেখাবে। মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন, এসো কথা বলি, কথা বলে রাস্তা দুনিয়ায় আজকে ধরুন চীন আমেরিকা দুটো বিরোধী বেরো একসাথে কথা বলছে, ওই রাশিয়ার সাথে আমেরিকা কথা বলছে, এটা কি করে সম্ভব? ওই বলছে যে আগে রেকর্ড করতে হবে কি হবে না? তারা কোন ধরনের লেখাপড়া শিখেছেন? মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, তার একটা সৌজন্যতা আছে।
চিকিৎসকেরা ভণ্ডামি করছেন, চিকিৎসকেরা বাড়াবাড়ি করছেন, এর পেছনে কোনো বড়সড় রাজনৈতিক শক্তি কাজ করছে। তারা কি কোনোদিনও রাজনীতি করেন? রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভরসা নেই, শুধুমাত্র বেতন নেওয়ার সময় ভরসা রয়েছে। দুটো দেশ যখন মুখোমুখি বসে আলোচনায় বসতে পারে, তাহলে তারা কেন বসছেন না? জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে এবার বেলাগাম আক্রমণ রাজ্যের মন্ত্রী Siddiqullah Chowdhury র। পাঁচ দফা দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সেরেছেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু সেই ঘটনার কিছু আগেই এমন মন্তব্য করলেন মন্ত্রী siddiqullah chowdhury। এবার বললেন, চিকিৎসকেরা ভণ্ডামি করছেন, বাড়াবাড়ি করছেন, কার্যতের পেছনে কোনো বড়সড় রাজনৈতিক শক্তি কাজ করছে, এমন মন্তব্য করতে শোনা গিয়েছে রাজ্যের মন্ত্রীকে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media.